এই বাঁধটি এখন সবার কাছে পরিচিত মিনি কক্সবাজার হিসেবে। ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া ইউনিয়নের kumarpur গ্রামে অবস্থিত এই জায়গাটি এখন জনপ্রিয় দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। বর্ষার সময় পানি বাড়লেই বিনোদন নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা।
মিসেসকে নিয়ে আসছি, ঠাকুরগাঁও শহর থেকে আসছে, মানে ঘোষপাড়ায় বাড়ি আমাদের। তো ভালো লাগছে আর কি। আসলে ঠাকুরগাঁতে চিত্তবিনোদনের সুযোগ কম, জায়গাও কম আছে, কিন্তু সেখানে এটা আলাদা একটা নতুনত্ব ইয়ে লাগতেছে, মানে মিনি কক্সবাজার বলা যায় আর কি। দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। কক্সবাজার যাওয়ার এখনো সৌভাগ্য হয় নাই, কিন্তু এখানে মনে হচ্ছে আমরা কক্সবাজারের ছোঁয়া পাচ্ছি, এখানে ভালো লাগছে আর কি।
না, এখানে 2 বছর আগে এসেছিলাম, তখনও মিনি কক্সবাজার বলছে, সেই সূত্র ধরে আজকে আবার এসেছি যে যাই আর একবার বিনোদন নিয়ে আসি। আসলে ভালো লাগে, খুব ভালো।
সব মিলিয়ে কেমন লাগছে আপনার?
কক্সবাজার যেতে পারিনি, এটাই কক্সবাজার, মিনি কক্সবাজার, এবং ভালো লাগে, ওই জন্য তো আসছি।
দেখছি আর কি,
2 বছর আগে এসেছিলাম, আবার আসলাম যে নাই একবার দেখে আসি। আসলে ভালো লাগে, বিশেষ করে এই যে ঢেউটা আর এই যে জলগুলো, পানিগুলো খুব ভালো লাগে নামলে। তো সবার জন্যই মিনি কক্সবাজার, যে যেভাবে উপভোগ করবে সেটাই হবে। না, যে যেভাবে পারবে উপভোগ করবে, কোনো ব্যাপার না।
সকাল থেকে শুরু করে মনে করেন 6টা পর্যন্ত চলে গোসল করা, আর লোক পর্যাপ্ত পরিমাণে লোক হয়। এটা মিনি কক্সবাজার নামে পরিচিত। হ্যাঁ, আমাদের একটা উপকার হয়েছে, মানুষজনও ভালো আসতেছে।
বাঁধটিকে ঘিরে আয় রোজগারের সুযোগ হয়েছে প্রায় 50টি পরিবারের। বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে বসেছেন তারা। কেউ বিক্রি করছেন শিশুদের খেলনা, কেউ বিক্রি করছেন মুখরোচক খাবার।
আপনার সারাদিন মাগরিব পর্যন্ত বিক্রি হয়, বুঝছেন? কাস্টমার হয় আল্লাহর রহমতে 64 জেলা থেকে 64 জেলা থেকেই মানুষ আসে। হ্যাঁ, এই বর্ষা পুরা বর্ষাকালটা এখানে গ্যাঞ্জাম চলবে।
মনে করেন বেচা কিনা হয় ভালো, লোকজন আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। দোকান প্রায় শখানেকের উপরে আছে, অনেক দোকান আছে, বেচা কিনা ভালোই হয়। সব স্থানীয়।
সেচ ব্যবস্থার জন্য 1996 সালে বাংলাদেশ সরকারের অর্থায়নে ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া ইউনিয়নে ভুল্লী বাঁধ নির্মাণ করা হয়। বর্ষা মৌসুমে এ বাঁধে পানি ধরে রাখা হয়, পরে খরা মৌসুমে সে পানি আশপাশের কৃষকরা তাদের ফসলি জমিতে ব্যবহার করেন। এছাড়াও এখানকার জেলেরা এই বাঁধে মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে আসছেন দীর্ঘদিন ধরে।